শুভ দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে কথা কেউ বলেনির আজকের আমাদের এই সাপ্তাহিক আয়োজনে। আমাদের আয়োজনে আমরা আজকে কথা বলবো চামড়ার, কাঁচা চামড়ার ন্যায্য মূল্য নিয়ে, এবং সে বিষয়ে কথা বলবার জন্য আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক অতিরিক্ত সচিব জনাব এ. এইচ. এম. সফিকুজ্জামান রয়েছেন আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা জানি যে দেশের চামড়া শিল্পের প্রধান যে কাঁচামাল সেটি আসে পশুর চামড়া থেকে, এবং কোরবানির ঈদ হচ্ছে যে সেই চামড়া সংগ্রহের সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুম, এবং এই মৌসুমেই কিন্তু আমরা দেখছি গত 2-3 বছর থেকে এই চামড়ার ন্যায্য দাম নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। ট্যানারি মালিকরা বলছেন এক ধরনের বক্তব্য, আবার চামড়া সংগ্রহ করে যারা বিক্রি করেন মৌসুমি বিক্রেতা তারাও বলছেন এক ধরনের বক্তব্য। এই অবস্থার প্রেক্ষিতে আমরা আসলে আজকে কথা বলবার চেষ্টা করব, কারণ এই পশুর চামড়া যখন এই কোরবানির সময় বাজারে বিক্রি হচ্ছিল এবং সেই সময় আমরা দেখেছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তারা মাঠে ছিলেন, তারা জানবার চেষ্টা করেছেন, তারা বুঝবার চেষ্টা করেছেন আসলে এই যে পশুর চামড়া ন্যায্য দামে তারা বিক্রি করতে পারছে কিনা। এবং সে কারণের জন্যই জনাব এ. এইচ. এম. সফিকুজ্জামান আপনাকে প্রথম যে আয়োজনের আমাদের প্রশ্নটি সেটি হচ্ছে যে এই যে বলা হচ্ছে যে এবারও অন্য অন্য বারের চেয়ে কিছুটা দাম বেশি পেলেও এবারও কিন্তু দেখা যাচ্ছে যে সরকার নির্ধারিত যে মূল্য, যেটা বলছে ঢাকার মধ্যে 55 থেকে 60 টাকা, ঢাকার বাহিরে 50 থেকে 60 টাকা, গরুর দাম বাড়ছে কিন্তু চামড়ার দাম বাড়ছে না। এবং এটি বলা হয় যে এতিমের হক বলা হয়, এবং যারা দরিদ্র মানুষ তাদের মধ্যে চামড়ার বিক্রয়ের টাকা দিয়ে দেওয়া হয়। কোনো একটা প্রভাবে কি এই চামড়ার ন্যায্য দাম কি যারা বিক্রেতা তারা কি পাচ্ছে না? এটি কি আপনার কাছে কিভাবে মনে হয় এবং আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ আপনাকে। আসলে চামড়া আমাদের একটি রাষ্ট্রীয় সম্পদ এবং সেই রাষ্ট্রীয় সম্পদটাকে আমরা সুষ্ঠুভাবে ব্যবহার করতে পারছি না, এটি আসলে আমাদের জন্য দুর্ভাগ্যজনক। কারণ আমি যদি এক্সপোর্টের দিকে, এক্সপোর্টের আইটেমগুলো যদি দেখি, আমাদের টোটালি আমরা ডিপেন্ডেন্ট অন RMG, আমাদের যেটি পোশাক রপ্তানি, এবং সেখানে আমাদের এক্সপোর্টের টোটাল এক্সপোর্টের 82% কিন্তু আমাদের RMG থেকে আসে। কিন্তু আমরা যে পোশাক রপ্তানি করি, সেই পোশাক রপ্তানির পোশাক তৈরি করার জন্য আমাদের যেটা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ যেটা বলা হয়, আমাদের আসলে কটন নেই, আমাদের ইয়ার্ন নেই, সেই সব ক্ষেত্রে ব্যাক টু ব্যাক আনতে হচ্ছে এবং সেইখানে আমাদের এখানে ভ্যালু এডিশন অনেক কম।
ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে আবার টাকা।
কিন্তু চামড়া এমন একটা আইটেম যেখানে 100% ভ্যালু এডিশন। এবং আপনি যেটা বললেন যে হ্যাঁ, কোরবানি আমাদের চামড়া সংগ্রহের একটা বড় বড় সংখ্যা দিক থেকে এটি একটি বড় সময়। আমাদের প্রায় সারা বছর প্রায় 2 কোটি পিস চামড়া হয়, তার মধ্যে 1 কোটি পিসই হয় হলো আপনার একদিনে কোরবানিতে। এখন এই 1 কোটি পিস যেটা হলো আপনার একদিনে যে চামড়াটা হয়, এটি যে সমস্যাটা দাঁড়াচ্ছে যে এত হিউজ পরিমাণ চামড়া, এটি ওই একদিনে প্রসেস করাটা হলো একটা বড় চ্যালেঞ্জ। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে যে আমাদের যে হাজারিবাগ বেস যে আমাদের ট্যানারিগুলো ছিল, এটি সরকার সিদ্ধান্ত নিয়েছে যেহেতু এটা এনভায়রনমেন্টাল ইস্যুতে এটি অলমোস্ট 13 বছর আগে এটি সাভারের হেমায়েতপুরে শিফট করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সাভারে যেটা শিফট করা হয়েছে, এখনও আমরা এটিকে CETP যেটা, সেটা এখনও ফুল প্লেজের চালু করা যায়নি। এখন যে জিনিসটা ছিল একটা সময় ছিল এই আমাদের চামড়াটা, এটি কিন্তু ব্লু অ্যান্ড র হাইড যেটাকে বলা হয়, সেটা সেমি প্রসেসও না, একটা মানে অলমোস্ট র হিসেবে আমরা এটা একটা সময় এক্সপোর্ট করতাম এবং সেটি সেমি প্রসেস চামড়াগুলো আমাদের আমেরিকা এবং ইউরোপে যেত, বিশেষ করে ইটালি একটা বড় আমাদের ডেস্টিনেশন ছিল। এখন যে জিনিসটা হচ্ছে যে এলডব্লিউজি মানে লেদার ওয়ার্কিং গ্রুপ, তারা যে জিনিসটা হলো যে এখানে আপনার সবচেয়ে বড় যে ইস্যুটা সেটি হলো আপনার এই বিদেশে যারা ডেভেলপ কান্ট্রি তারা যে প্রসেসের ক্ষেত্রে যে এনভায়রনমেন্টটা নষ্ট হচ্ছে, বিশেষ করে চামড়ায় কিন্তু প্রচুর কেমিক্যাল লাগে, বিশেষ করে ক্রোমিয়াম দিয়ে আপনার এই চামড়াটাকে আপনার এটা প্রসেস করতে হয়, এটি আসলে নেচারের সাথে মিশতে সেই চামড়াটা কিন্তু তারা নিবে না।
যে সনদ
তো এখন যে জিনিসটা হলো যে আমাদের এক্সপোর্টটা খুবই ন্যারো হয়ে গেছে এবং আমরা যারা নন কমপ্লায়েন্স কান্ট্রিগুলো, বিশেষ করে চায়নায় আমরা কিছু এক্সপোর্ট করি এবং সেখানে মূল্য কিছু করা হয় কিন্তু সেখানে মূল্য পাওয়া যায় না।
ভিয়েতনামে বোধহয় কিছু কিছু আমরা,
ইভেন দুঃখজনক এবং দুর্ভাগ্যজনকই বলবো যে বাংলাদেশে অনেকগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড আমাদের চামড়া শিল্পের যারা আছে, জুতা এবং আমাদের লেদার ব্যাগ এগুলো এক্সপোর্ট করে, এবং তারাও কিন্তু এই বাংলাদেশের চামড়াটা অন্য একটা দেশে যাচ্ছে, চায়নায় গিয়ে ওটা প্রসেস হয়ে আবার তারা ইম্পোর্ট করে তারপর এটি করতে হচ্ছে, আবার বেশি দামে নিয়ে আসছে।
তার মানে কম দামে পাঠাচ্ছে আবার বেশি দামে কিনে নিয়ে আসছে।
এখানে যে চ্যালেঞ্জটা আমি যেটা বললাম যে একদিনে 1 কোটি পিস চামড়া কোরবানির দিন এটি।
কিন্তু কিন্তু মিস্টার সফিকুজ্জামান, আমরা একটা বিষয় একটু আপনার সাথে শেয়ার করি, যেমন ধরেন এখন মূল্যস্ফীতি হচ্ছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, এখন তো সেই অর্থে আমাদের কিন্তু জিনিসপত্রের দাম বাড়ছে, চামড়ার দামও বাড়বার কথা। কিন্তু আপনি যেটা বলছিলেন যে আমরা ভ্যালু এডিশন করে এক্সপোর্ট করতে পারছি না, একটা সময় হয়তো বা করতে পারতাম, ভিয়েতনাম চায়না তারা নিচ্ছে এবং সেখান থেকে আবার আমরা কিনে বেশি দামে নিয়ে এসে আমাদের হয়তো ফ্যাক্টরিতে ব্যবহার করছি। কিন্তু এই যে এই গত 2-3 বছর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে যারা ট্যানারি মালিকরা বিশেষ করে তারা কিন্তু নানা ধরনের অভিযোগ উত্থাপন করে। যেমন এবার কিছু কিছু অভিযোগ তারা উত্থাপন করেছে, তারা বলেছে যে গরু মোটা তাজা করার জন্য সেখানে চামড়ার যে কোয়ালিটি সেই কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছে। আবার বলছে যারা ঠিকমতো প্রসেস করতে পারে না সে কারণে তারা বেশি দামে কিনতে পারেনি। আবার বলছে চামড়া যারা খোলে অর্থাৎ কষায়, উপযুক্ত কারিগর দিয়ে চামড়াকে খোলা হয় না বলে সেখানে করাচ্ছে। তো এটি তো আমাদের আরও বহু বছর আগেও ছিল, কিন্তু এখন এসে অভিযোগ করে চামড়ার দামকে কোনো কারণে সিন্ডিকেট করে কি এটাকে দরিদ্র মানুষকে ঠকানো হচ্ছে কিনা?
প্রথমত আমরা চামড়া এক্সপোর্ট এটি বন্ধ আছে, বাণিজ্য মন্ত্রণালয়ের যে এক্সপোর্ট পলিসি আছে সেখানে এটা বন্ধ করা আছে এবং সেটিও বন্ধ করা হচ্ছে আমাদের ডোমেস্টিক ইন্ডাস্ট্রিগুলোকে ফিট করার জন্য।
হুম
এখন সত্যিকার অর্থে আমাদের ডোমেস্টিক যে নিড আছে এবং প্লাস আমরা যেগুলো আপনার ভ্যালু এডিশন করে আপনার চামড়ার আইটেম যেটা এক্সপোর্ট করি সেগুলো মিলে আমাদের আসলে টোটাল চামড়ার যে আমাদের প্রোডাকশন তার 10%ও লাগে না, তাহলে বাকি 90% আমাকে এক্সপোর্ট আপনার দেশের বাইরে পাঠাতে হয়। সেখানে ওই আপনার যেটা হয়ে গেছে সেটি হলো যে যে অজুহাতের কথা বলা হয় এটি কিন্তু আগেও ছিল, কিন্তু এখন যে প্রবলেমটা হয়েছে সেটি হলো যে আপনি যেন তেনভাবে এই চামড়া প্রসেস করে আপনি বিদেশে এক্সপোর্ট করতে পারবেন না। এই জন্যই এলডব্লিউজি, এবং এলডব্লিউজিতে আপনার 1710 নাম্বারের একটা মার্কিং আছে, তার মধ্যে ওই আমাদের সেন্ট্রাল যে সিইপিটি যেটা আছে, প্রসেস যে ইউনিটটা সাভারে যেটা সেন্ট্রালি করা হয়, সেখানে আপনার এটার কমপ্লায়েন্সের যে ইস্যুটা সেটা মাত্র 300 নাম্বারের, বাকি 1400 নাম্বার কিন্তু আমাদের ওই ট্যানারির মালিকদেরই পূরণ করতে হবে। এখন যেভাবেই হোক যে আমরা এখন ওই পর্যায়ে
হ্যাঁ, কিন্তু একটু আমি ভুলে যাব, যেটি আপনি অনেক অভিজ্ঞতা এর মধ্যে আপনি আছেন এবং আপনি বলছেন ট্যানারি মালিকদেরকে সেখানে ওই 1710 নম্বরের মধ্যে তাদেরকে ফিল আপ 1400 তাদের, আর 300 হচ্ছে কি সিইটিপির জন্য।
তাদের 1410ই হলো তাদের অংশ, 300 সিইটিপি ইস্যু।
কিন্তু ট্যানারি মালিকরা বারবার কিন্তু বলছেন যে সিইটিপির জন্য তারা এই সনদ পাচ্ছেন না এবং তার জন্য তারা করতে পারছে না।
আর আপনার ইতিমধ্যে কিন্তু 4-5টা কোম্পানি সনদ পেয়েছে, 5টা কোনো এখন এখানে একটা জিনিস আছে যে আপনার দুই ধরনের আপনার ওয়েস্ট আছে, একটা হলো আপনার লিকুইড ওয়েস্ট যেটা চামড়ায় আপনার কেমিক্যাল মেশে যেটা আপনার প্রসেসের জন্য করে, আর একটা হলো যে চামড়ার কিছু অংশ আপনার বাদ পড়ে যেটা কি সলিড ওয়েস্ট হিসেবে, এবং ওটিও কিন্তু আসলে যখন এইটি করা হয়েছিল তখন কিন্তু এটা নিয়ে ভাবা হয়নি, এবং এটি কিন্তু একদম ন্যাচারালি ডাম্পিং করা হয়, এবং ওই যে ডাম্পিংয়ের যে সাইটগুলো আছে এবং সেটা কিন্তু পরবর্তীতে এটা কিন্তু আপনার এনভায়রনমেন্টে পড়ছে, পাশে যে তুরাগ নদী বা সেখানের এই নদীর মধ্যে যাচ্ছে।
5টা কোম্পানি সনদ পেয়েছে। আচ্ছা। হুম হুম হুম
এখন এই জায়গাগুলোতে আমরা যতক্ষণে মডিফাই না করতে পারবো। এখন একটা যে চামড়ার মূল্য কেন পাওয়া যাচ্ছে না সেটি হলো যে 2005-6 সনের দিকেও আমরা মানে আমি যদি এখন থেকে 20 বছর আগে যাই, তখন দেখা গেল যে একটা জুতার দাম ছিল 500 টাকা, একটা চামড়ার দাম ছিল 4000 টাকা। এখন কিন্তু রিভার্স হয়ে গেছে, একটা চামড়ার দাম হয়ে গেছে 500 টাকা, আর একটা জুতার দাম হয়ে গেছে 4-5 হাজার টাকা। আরেকটি যেটা হলো যে এই চামড়াটা কোথায় কনজামশন হবে, এটি হলো ডোমেস্টিক আমি বললাম 10%, আর 90% আমার হলো এক্সপোর্ট মার্কেট। এখন চামড়ার এক্সপোর্ট মার্কেটটাও কিন্তু ন্যাচারাল লেদারের এটাও সংকুচিত হয়ে গেছে, কারণ এখানে অনেকগুলো আর্টিফিশিয়াল লেদার এসছে এবং সেটা কিন্তু আপনার মানে ব্যবহারও বেড়েছে, চামড়া বিকল্প যেগুলো বেরিয়ে গেছে সেখানে কিন্তু আস্তে আস্তে সারা ওয়ার্ল্ড ওয়াইডও কিন্তু ব্যবহারও সীমিত হয়ে গেছে।
হুম হুম মানে চামড়ার বিকল্প।
এখন আমাদের যেটা হয় যে বাংলাদেশে ধরুন আমরা 18 কোটি মানুষ, এবং আমরা যেহেতু মুসলিম প্রধান দেশ, আমাদের কোরবানির মাধ্যমে কিন্তু একটা বিপুল সংখ্যক চামড়া, এই চামড়াটাকে একটাই ঠিক এই মুহূর্তে উপায় আছে, সেটি যদি আমরা কোরবানির সময় এই চামড়াটাকে আমরা লবণ মাখিয়ে যদি প্রিজার্ভ করতে পারতাম, তাহলে আমাদের যেটা একটা উদাহরণ দিই আমি, ঢাকা সিটিতে আপনার 10 লক্ষ পিস কোরবানি হয়, চামড়া হয়। এখন আমাদের ঢাকা সিটির আশেপাশে বলতে যে হেমায়েতপুরে, সেখানে সর্বোচ্চ আপনার ওই দিন 4 লক্ষ পিস আপনার প্রসেস করতে পারে।
আর আমাদের যেটা পোস্তা এখনও আছে, যেটা কাঁচা চামড়ার আড়ত, সেখানে আপনার মাত্র 1 লক্ষ পিস তাদের ক্যাপাসিটি। এর বাইরে ঢাকার আশপাশে আমিনবাজার বা এইসব জায়গা মিলে আরও 1 লক্ষ পিস। তাহলে ঢাকাতে আপনার 6 লক্ষ পিস কোরবানির চামড়া আপনার ওই দিন প্রিজার্ভ করতে পারে, এবং সেটি আপনার ওই দিনই কিন্তু লবণ মাখতে হবে, অর্থাৎ রাত্রি 8টা 9টার পরে কিন্তু এটা আস্তে আস্তে কোয়ালিটি ফল করছে। তাহলে আপনি যদি কোয়ালিটি ফল করে পরের দিন সকালে ওই চামড়াটাই যদি আপনি প্রিজার্ভ করতে যান, তাহলে কিন্তু ওইটার কিন্তু মূল্য থাকবে না। এখন ঢাকায় কিন্তু 4 লক্ষ পিস সারপ্লাস চামড়া আপনার ওই দিনই উদ্বৃত্ত থেকে যাচ্ছে। ওই জায়গাগুলোতে যেটা হচ্ছে যে সারা বাংলাদেশের যে 1 কোটি পিস, এই কারণে আমরা বারে বারে বলছিলাম এখানে বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, লাইভ স্টক মিনিস্ট্রি সহ আমাদের সিটি কর্পোরেশন, আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সবাই মিলে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম 2-3 বছর ধরে হচ্ছে, এবছর আরও জোরদারভাবে, যে আমরা স্থানীয়ভাবে এটি লবণ মাখাবো, কোনো চামড়া যাতে ঢাকামুখী না হয়, এটি 7 দিন পরে যাতে ঢাকামুখী হয়। এখানে আমরা দেখলাম, আমি ওই কোরবানির দিন রাতের বেলা আমি পোস্তাতে ছিলাম, রাত্রি 11টা থেকে অনেকক্ষণ ছিলাম, এবং সেখানে দেখলাম রাত 10টার মধ্যে কিন্তু ওদের যে ক্যাপাসিটি অনুযায়ী চামড়া চলে আসে এবং তারা লবণ টবণ মেখে তারা ওই দিন প্রিজার্ভ করে ফেলেছে। রাত 10টার পরে আপনার 70টা ট্রাক একদম আপনার পলাশির মোড় থেকে আপনার একদম পোস্তা পর্যন্ত প্রায় অলমোস্ট 1 কিলোমিটার রাস্তাটা আপনার ব্লক হয়ে গেছে।
হুম হুম
এটি ঢাকার বাইরে থেকে এই ট্রাকগুলো ঢুকেছে, চামড়া নিয়ে ঢুকেছে।
চামড়া নিয়ে। হুম হুম
এখন প্রবলেমটা হচ্ছে কি ওই জায়গাটাই, সেটা হলো যে আমি যেটুকু তথ্য পেলাম, আমি গোয়েন্দা সংস্থার সাথে কথা বলেছি, সেখানে এইখানকার কিছু অসাধু আড়তদাররা, আমরা যদিও ব্যান করে রেখেছি এবং সেখানে তাদের অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের সাথে মিটিং করে বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় সহ শিল্পমন্ত্রী মহোদয়, আমাদের প্রাইম মিনিস্টার অফিস সবাই কিন্তু বহুবার মিটিং করেছে এবং সেখানে আমরা সবাই এগ্রি করেছি যে ঢাকায় কোনো চামড়া ঢুকবে না। কিন্তু এখানকার যারা আড়তদার তারা কিন্তু খবর দিয়ে এই চামড়া এনেছে এবং তারাও আবার অতি লাভের জন্য ঢাকায় কিন্তু এই চামড়াগুলো ঢুকেছে। এখন রাত্রি 8টা 9টার সময় যে চামড়াটা, যেটি আরও 12 ঘন্টা আগে আপনার গরু থেকে আপনার ছাড়িয়ে চামড়া হিসেবে যেটি প্রিজার্ভ করার কথা, সেটি কিন্তু আপনার সেই কোয়ালিটিটা থাকবে না। এখন এই জায়গাগুলোতে হয় কি যে তখন হয় কি যে আপনার যেটা সরকারের নির্ধারিত লবণযুক্ত চামড়া যেটা বলা হয়েছিল 1200 টাকা, আপনি সেই লবণ মাখানোর যদি টাইমলি না করেন তাহলে কিন্তু এই কাঁচা চামড়া সেটার কিন্তু কোনো দাম থাকবে না,
কিন্তু জি, কিন্তু কিন্তু এই যে যেটা বললেন যে লবণ মাখানোর চ্যালেঞ্জটি সেটি সময় মোতাবেক না করলে বা পরের দিন বেশি রাত করে আসলে সেই চামড়া আসলে তার যে কোয়ালিটি নষ্ট থাকে না।
কোয়ালিটিটা থাকে না।
কিন্তু এটি তো আমরা আমার মনে আছে আমার ছোটবেলায় আমরা দেখতাম যে গভীর রাতে বা পরের দিন পর্যন্ত কিন্তু চামড়া কিন্তু সেখানে পোস্তা যেত বা হাজারীবাগ যেত। তখন তো এই ধরনের এই যে কোয়ালিটি নষ্ট হয়ে যাওয়া এত এত ধরনের প্রশ্ন কিন্তু আসতো না।
এখানে যে জিনিসটা, এটা অবশ্য আমি গবেষণার বিষয়, তবে যে জিনিসটা হলো যে আপনার তখন কিন্তু যে ন্যাচারাল গরুগুলো তাদের কিন্তু চামড়ার আপনার কোয়ালিটি যেটা সেটা কিন্তু অনেকটা বেটার কোয়ালিটি ছিল।
হুম হুম
এখন যেটা বললেন আপনার যে ফার্মিং হয়ে গেছে বা দানাদার খাবার খাওয়াচ্ছে, ন্যাচারাল ঘাস তো পাওয়া যাচ্ছে না।
হুম হুম
আমাদের একটা ছোট দেশ, বা এইসব কারণে মানে এটা হয়তো গবেষকরা বলতে পারবেন, সেখানে হয়তো চামড়াটা খুব খুব দ্রুত এটা কন্টামিনেট হয়।
মোটা তাজা ইঞ্জেকশন যে দিচ্ছে।
আর আরেকটা হলো যেমন শীতের দিন সময় কোরবানি, গরমের সময় কোরবানি কিন্তু ম্যাটার করে। শীতের দিনে সেটা দেখা গেল যে আপনার ঠান্ডার কারণে, কিন্তু এখন যেভাবে ভ্যাবসা গরম পড়েছে এবং আপনি দেখেছেন যে চামড়াগুলো একটা ট্রাকে থরে থরে সাজিয়ে নিয়ে আসে, এখন ওখানে যে পরিমাণ গরম বা টেম্পারেচার, তাতে আমি নিজেও দেখেছি যে রাত্রি 8টার পরে ওই কোরবানির চামড়াটা কিন্তু আস্তে আস্তে কোয়ালিটি ফল করে।
হুম
এখন এর আগেও আরও কিছু বিষয় আছে। আমরা কোরবানির দিন আপনি আমি সবাই কি করি যে আমাদের কিন্তু এই আমাদের যারা এটা চামড়াটা প্রসেস করবে, মাংসটা প্রসেস করবে, সেই লোক কিন্তু নেই এখানে।
হুম হুম
ওই সেই রিক্সাওয়ালা থেকে শুরু করে আপনার ওই দিনের জন্য আপনার সবাই কষাই মানে
হুম হুম মানে দিন মজুররা সবাই কষাই হয়ে যায়,
হয়ে যায় এবং তারা যেভাবে, এবং তাদের অনেক ইয়া থাকে, সময়ের মূল্য থাকে। কারণ হলো যে হ্যাঁ, তখন কত দ্রুত চামড়াটা ছাড়াতে হবে, ওখানে চামড়াটা কেটে নষ্ট করে যেভাবে তারা এটি আপনার ছাড়ায়, তাতে হয় কি যে চামড়া কিন্তু গরু থেকে ছাড়ানোর সময় কিন্তু আপনার এটি নষ্ট হয়ে যাচ্ছে।
মানে একটা গরু রেখে আর একটা গরু তারা জবাই করতে যাবে। হুম
এখন এই জায়গাগুলোতে আমাদের অনেক কাজ করা আছে, এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ওই দিন এত লোক পাওয়া যায় না।
হুম
তা এই সব বিষয়গুলো করতে গেলে যে জিনিসটা হলো যে আমরা যদি সত্যিকার অর্থে যেটা বিদেশে হয়, আমাদের যে স্লটার হাউসগুলো আছে, এবং আপনি দেখেন আমাদের কোরবানির সময় পবিত্র মক্কা শরীফে যেখানে কোরবানি হয়, এখানে তো আমাদের এখানে ওই একটা জায়গায় তো একদিনে 20 লক্ষ হাজি মানে হলো 20 লক্ষ তো কোরবানি হচ্ছে, কিন্তু তারা তো এই জিনিসগুলোকে একটা প্রসেস করে আপনার এটিকে প্রিজার্ভ করছে, কিন্তু আমরা কেন পারছি না?
হুম হুম হ্যাঁ, কোরবানি হচ্ছে। হুম হুম
তো এই জায়গাগুলোতে আমাদের আসলে সবার কাজ করতে হবে, বিশেষ করে আমাদের স্থানীয় প্রশাসন। তারা যদি স্থানীয়ভাবে এটা যেগুলো আছে যে আপনার তাদের লোক দিয়ে আমাদের উপজেলা পর্যায়ে, ইভেন ইউনিয়ন পর্যায়ে আমাদের স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে, সেই চামড়াটাকে আমরা লবণ দিয়ে রেখে দিতে পারতাম, তাহলে কিন্তু এটি 3 মাস পর্যন্ত ঢাকায় আনা যেত, তখন কিন্তু প্রকৃত দামটা পাওয়া যেত।
কিন্তু আরেকটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে ছাগলের চামড়া, সেটি কেন বিক্রি হচ্ছে না?
এখানে আরেকটা বিষয় হয়ে গেছে, সেটি হলো যে আগে বেশ কিছু আপনার আড়ত ছিল বা আমাদের টানা ইয়ে ছিল যেটা তারা ছাগলের চামড়া প্রসেস করতো।
হুম হুম আচ্ছা।
এখন এটা কমতে কমতে আমাদের পোস্তায় যেখানে 70টার মতো ছিল, এটি এখন মাত্র 7টা 8টায় চলে গেছে। অ্যাকচুয়ালি ছাগলের চামড়ায় যেটা হয় যে আপনার এটি যেহেতু সাইজে ছোট এবং সেটা আসলে মূল্যটা আমাদের যেটা এক্সপোর্টের জন্য যে জিনিসটা, যে আমরা যে আইটেমগুলো করি সেখানে এটার আসলে চাহিদাটা অনেক কমে গেছে।
হুম হুম
কিন্তু আমার জানা আছে যে আপনার বিশেষ করে ইউরোপে এবং ইউকেতে বিশেষ করে এই যে আমাদের ব্ল্যাক বেঙ্গল গোট যেটা আছে, এটা কিন্তু খুবই আপনার ওয়ার্ল্ডের ব্র্যান্ড একটা চামড়া, কিন্তু আমরা আসলে এটাকে এখন ওই ভ্যালু চেইনের মধ্যে আনতে পারিনি।
হুম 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 হুম
কারণ হলো যে আমাদের এলডব্লিউজি বা এই সনদগুলো নেই। এখন যেটা হয়েছে কি যে আমাদের যেমন আমার লিকুইড যে ওয়েস্টটা আছে সেখানে যেহেতু চামড়া প্রসেস করতে আপনার প্রচুর কেমিক্যাল ব্যবহার করতে হয়, প্রচুর পানি ব্যবহার করতে হয়, সেখানে আমরা যেটা আমি শিল্প মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি এবং ওখানে শিল্প সচিব মহোদয় যেটা জানালেন সেটি হলো যে প্রতিটা ট্যানারিতে একটা যদি ইউনিট করে ওখানে ক্রোমিয়ামটাকে যদি ওখানেই আপনার ডিসচার্জ করা যায় তাহলে কিন্তু আপনার ওই সেন্ট্রাল যে সিইপিটি আছে ওটার উপরে চাপটা কিন্তু কমতো। কারণ হয় কি যে ওদের হলো পার ক্যাপাসিটি হলো 25,000 কিউবিক মিটার, এটা হলো আপনার সাইকেলটা হলো 15 আওয়ার, একদিনের থেকেও বেশি, আমরা সোয়া একদিন লাগে, অর্থাৎ আপনার এটা অলমোস্ট 30 আওয়ার্সের মতো লাগে এই 25,000 আপনার কিউবিক মিটার যে পানিটা আর কি আপনার প্রসেস করতে। এখন এখানেও সচেতনতার যে বিষয় আছে, ট্যানারিগুলো থেকে আপনার যে পরিমাণ পানি ব্যবহার করার কথা তারা তার থেকে প্রায় দ্বিগুণ পানি ব্যবহার করছে, তাহলে আপনার ভলিউমটা বেড়ে যাচ্ছে। এই কারণে আমরা যে জিনিসটা এখন চিন্তা করা হচ্ছে যে আপনার প্রতিটা ট্যানারিতেও আপনার তাদের জন্য ছোট ছোট ইন্ডিভিজুয়াল আপনার যদি আপনার মানে ইয়ে করা হয়, প্রসেস ইউনিটগুলো করা হয়, তাহলে আরেকটা হলো যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যেটা সলিড সেটি যেটা আছে যে একটা জায়গায় পুকুর করে ডাম্পিং করে এবং সেখানে না পুকুর করে ডাম্পিং করে ওখানে রেখে ওখান থেকে যে আপনার ইয়াটা আছে যে লিকুইডটা বেরোচ্ছে ওইটাকে আবার আমাদের সিটিভির মধ্যে এনে এটা আবার রিসাইকেল করে ছাড়া হচ্ছে।
এবারও তো বোধহয় 5-6টা পুকুর করেছে।
এখন বিষয়টা হয়ে গেছে যে আমাদের বিদেশি বায়াররা যারা আছে তারা কিন্তু আপনার এই যে কমপ্লায়েন্স যেগুলো আছে, যেমন আমি যদি উদাহরণ দিই, যেমন আমাদের রানা প্লাজার পরে আপনার যে জিনিসটা হচ্ছে, রানা প্লাজা তো আমাদের জন্য একটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটার মধ্যে কিন্তু আমাদের একটা বড় কিন্তু পজিটিভ দিক আছে।
শিক্ষণীয় অনেক কিছু।
অর্থাৎ সেই রানা প্লাজার ঘটনার কারণেই কিন্তু এখন আমাদের বাংলাদেশে আপনার 10টির মধ্যে 7টি সারা ওয়ার্ল্ডের বেস্ট লিড ফ্যাক্টরি কিন্তু বাংলাদেশে, অর্থাৎ আমরা চাপে পড়ে করেছি।
গ্রিন ফ্যাক্টরি, জি জি।
তাই সেখানে একটা জিনিস হলো যে গার্মেন্টসের ক্ষেত্রে তো আপনার এত কিছু কেমিক্যাল বা এগুলো হ্যাজার্ডাস জিনিসটা নেই, সেইখানে যে ইস্যুটা ছিল আমাদের এই যে গ্রিন ফ্যাক্টরি করতে, সেটা হলো যে তাদের যে ইয়ের ফায়ার সেফটি, আমাদের ওখানে এনভায়রনমেন্টের যে ইস্যুগুলো ছিল ওইটা কিন্তু অত মেজর না। ওখানে লেবারের যে ইস্যুগুলো আছে, আমাদের ফায়ারের যে ইস্যুগুলো আছে,
হেলথ হাইজিন বা সবকিছু মিলিয়ে একটা জি।
সেটাই মূলত। এবং যেটা হলো আপনার বিল্ডিং কোডটা ঠিকমতো মানা হয়েছে কিনা ওইটি ছিল ফোকাস। কিন্তু চামড়ার ক্ষেত্রে তো তা না, কারণ চামড়ায় আমরা এটি প্রসেস করতে যে পরিমাণ কেমিক্যাল আমরা ব্যবহার করছি এবং এটি যদি নেচারে চলে যায়, এটিকে যদি আপনি রিসাইকেল মানে আপনাকে এটা ইয়ে করতে হয় সিটিপির মাধ্যমে, সেইটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তাহলে এই যে চ্যালেঞ্জের কথা আমরা বলছি, এটি কিন্তু গত 4-5 বছর থেকে কিন্তু এটা দিনে দিনে কিন্তু বাড়ছে এবং আমরা যেটা বললাম, আমরা সনদ দেওয়ার ক্ষমতা মাত্র 4-5টি আমরা ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছি। ট্যানারি মালিকরা বলছেন যে সিইটিপি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কোনোভাবে কাজ করতে পারছেন না এবং যেটার জন্য আমি জানি না দায় কার হবে। কিন্তু আমরা এই একটা সময় আমরা বলতাম আমাদের চা, চামড়া, পাট এটি আমাদের রপ্তানির প্রধান পণ্য, কিন্তু আমরা পাটকে হারিয়ে ফেলেছি, চাও কিন্তু আমি জানি না কি অবস্থায় আছে, কিন্তু চামড়াকে কিন্তু আমরা হারিয়ে ফেলছি বলে মনে হচ্ছে। আমরা একটা বড় যোগানদাতা দেশ, যে কাঁচা চামড়া থেকে আমরা আমরা যে চামড়া উৎপাদন করছি সেটি দিয়ে কিন্তু আমরা অনেক সক্ষমভাবে এক্সপোর্ট করতে পারি। তো এই প্রতিকূলতাকে আমরা দূর করবার জন্য আমাদের কি করণীয় হতে পারে? এটা ট্যানারি মালিকই হোক, সরকারি হোক বা কোনো উদ্যোক্তা হোক, আমাদের করণীয় কি হতে পারে?
না, প্রথমত এটি কিন্তু আমাদের একটা বিশাল সম্পদ, কিন্তু সম্পদ এই অর্থে যে আমি ন্যাচারালি যেহেতু আমাদের কোরবানি সহ আমাদের 2 কোটি পিস চামড়া, এই চামড়াটা যে কোনোভাবেই হোক এটি নষ্ট করতে দেওয়া যাবে না, এটি হলো আমাদের একদম বেস লাইন।
হুম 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 হুম
এখন সেটি যদি নষ্ট করতে দেওয়া না হয় তাহলে বিশেষ করে সারা বছর তো আর সমস্যা হচ্ছে না, সমস্যাটা হচ্ছে এই একদিনে যখন আপনার এই এত বিপুল পরিমাণ আপনার চামড়া যখন আমাদের আসছে, তখন যে জিনিসগুলো হচ্ছে যে আমি প্রথমে যে ওই যে স্থানীয়ভাবে যদি আমরা প্রিজার্ভ করে রাখতে পারি, এবং সেটি যেটা বললাম যে প্রতিদিন তাদের 4 লক্ষ পিস আপনার এটা ক্যাপাসিটি আছে, তাহলে 1 কোটি চামড়ায় কিন্তু আমি যদি প্রতিদিনও ইয়ে করি তাহলে কিন্তু এক মাসের মধ্যে এটা করা সম্ভব। তো সেখানে আমাদের লবণ মেখে রাখা, এবং লবণ তো আমাদের এখন দেশে এবার বছর রেকর্ড পরিমাণ উৎপাদন হয়েছে, এবং এই লবণটা কিন্তু আমাদের খাবার লবণের ওই কোয়ালিটির, এটা টোটাল ইন্ডাস্ট্রিয়াল সল্ট, এবং সেখানে আপনার মূল্যটাও কিন্তু আপনার অলমোস্ট 40-60% লেস, অর্থাৎ এবারে 17 টাকা 17.5 টাকায় লবণ বিক্রি হয়েছে, যেটা আমরা কিন্তু খাবার লবণটা 40-45 টাকায় কিনছি।
হুম হুম হুম
তা এই লবণটা আমি যদি 1 লক্ষ 1.5 লক্ষ 2 লক্ষ টাকার একটা গরু আমরা কোরবানি দিচ্ছি, সেটা আমাদের নিজেদেরও একটা দায়িত্ব।
হুম হুম
সেটা হলো যে আমি যদি এখানে 150 টাকা 200 টাকা যদি ওই লবণটাও যদি আমি হাতে উঠাই দিতাম, তাহলেও কিন্তু আপনার এই চামড়াটা লবণ মাখানো হতো।
হুম হুম
কারণ আমি তো ইন্ডিভিজুয়ালি আমি করতে পারবো না। ঢাকা শহরে যেটা আমি সেদিন দেখলাম, আমরা পরের দিন আমি সাভারে গেলাম ঈদের পরের দিন, এবং সেখানে আমিনবাজারে আপনার ওখানে কিছু আপনার চামড়া প্রিজার্ভ করে, আমিনবাজার যেটা ট্রাক স্ট্যান্ড আছে, কিন্তু জাস্ট আমাদের যে আমিনবাজার ব্রিজটার আগে যে গাবতলির যে গরুর হাটটা, সেটি বিরান পড়ে আছে, এবং সেখানে কিন্তু আপনার চমৎকার শেড আছে।
হুম হুম
যেহেতু গরুর হাট আগের দিন পর্যন্ত ছিল, আগের দিন রাত পর্যন্ত, কোরবানির আগের দিন রাত পর্যন্ত ছিল, ওখানে কিন্তু শেডটা খালি পড়ে আছে, এবং ওই সময় কিন্তু ঢাকায় মানুষজনও থাকে না।
হুম হুম
আর গরুর হাটে যেটা, সেই গরুর হাটে তো অলরেডি এটি আপনার অনেকটাই পরিবেশটা আপনার মানে আপনার ওখানে তো অলরেডি গরুর হাট বসেছে, এটা তো নূতন আপনার ফ্রেশ জায়গা না।
জি জি। হুম
তা ওখানে যদি আমি মানে স্থানীয় সরকারকে নিয়ে, আমাদের সিটি কর্পোরেশনকে নিয়ে আমি যদি ওখানেও প্রিজার্ভ করতে পারতাম। এরকম ঢাকায় এবছর মেট্রোপলিটনে আপনার 20টা হাট হয়েছে, অনেকগুলো হয়তো রাস্তা বা এরকম জায়গায় হয়েছে, কিন্তু অন্তত 8টা 10টা জায়গা আছে যেখানে আপনার মাঠ আছে, খালি পড়ে যাচ্ছে।
হুম মানে খালি পড়ে থাকছে। হুম
এবং কোরবানির সময় কিন্তু ঢাকায় মানুষজনের আপনার 3 ভাগের 1 ভাগও থাকে না।
হুম
তাহলে আমি যদি ওই জায়গাগুলোকেও ব্যবহার করে, কারণ আমার যেহেতু, কারণ পোস্তাতে আপনি কয়টা ট্রাক ঢোকাবেন, এত ন্যারো একটা জায়গা। এবং আমি তো রিকমেন্ড করছিলাম গত বছর এবং এবছর আমি বারে বারে বলছি, আপনাদের মাধ্যমে বলছি যে পোস্তাকে আমি হাজারিবাগ শিফট করেছি, কেন আমি ঢাকা সিটির মধ্যে পোস্তাকে আমি পলিউটেড করছি? এখানে মাত্র 1 লক্ষ পিস চামড়া আপনার এখানে প্রিজার্ভ করতে পারছি, যেখানে আমার ঢাকা সিটিতে আমার 10 লক্ষ পিস চামড়া হচ্ছে। তাহলে কি দরকার ছিল যে আমরা এই হাটগুলোতেও যদি আমি রেখে দিতাম এবং 7 দিন পরে আমি এটা যদি ট্যানারিতে পাঠাতাম, তাহলেও কিন্তু একটা ম্যানেজমেন্টটা হতো। তা আমি আশা করব যে এই বিষয়ে যারা সরকারের দায়িত্বশীল আছে এবং প্রাইভেট সেক্টর বিশেষ করে, আসলে সরকার তো আর চামড়া প্রিজার্ভ করবে না, এটা টোটালি প্রাইভেট সেক্টর প্রিজার্ভ করবে। সেখানে আমার যেটা মানে বক্তব্য সেটি হলো যে তারা এই সম্পদটাকে, এটা হলো মানে দেশের সম্পদ, এই জন্য তাদেরও কিন্তু এখানে দায়িত্বশীল আচরণ করা দরকার। এবং সেখানে যেটা ইয়ে ছিল যে আপনার তাদের অনেকে টাকা বাকি পড়ে গেছে, এখন ব্যাংক তাদেরকে কেন আপনার ঋণ দিবে? সে ঋণ দিতে গেলে তো আগে তাদের বকেয়াগুলো শোধ করতে হবে, কিন্তু তারা সবসময় বলে আপনার 400 টাকা 500 টাকার যে চামড়া, তারা হয়তো 1000 টাকায় কিনছে লবণযুক্ত চামড়া, কিন্তু তারা সবসময় বলে লসের মধ্যে আছে। এখন এই লস থেকে আর বেরোচ্ছে না। তাই এইভাবে তো আসলে আবার লসের মধ্যেই আছে।
মানে লসও আছে, ঋণও নিচ্ছে, আবার লসও করছে, মানে একটা সাইক্লিক।
কারণ ব্যাংকের সাথে যেটা সেটেলমেন্ট, আপনি তো ব্যাংকে আপনি যদি একটা টাকা নেন এবং ব্যাংক এত রিল্যাক্স করেছে যে আপনি শুধু তার যে আগের যে বকেয়া যে মূল ইয়াটা মানে মূল টাকাটা না, আপনার ইন্টারেস্টের যেটা ছিল, যেটা তার ইন্টারেস্ট, সেই টাকাটা দিলে আবার নতুন করে রিশিডিউল করে দিত।
মূল মূল টাকাটা, লোনটা। হুম হুম ঋণশীল করে টাকা। জি,
কিন্তু তারা যদি এখানে যদি এগিয়ে না আসে তাহলে তো আসলে আমি বলবো যে এই সেক্টরটাকে আপনার এরকম একটা ধ্বংস হয়ে যাচ্ছে।
আসলে এখানে সরকারি উদ্যোগের চাইতে যারা ব্যক্তি উদ্যোক্তারা আছেন তাদেরকে কিন্তু বেশি এখানে জোরালো ভূমিকা পালন করা দরকার। তবে যেটা সিইটিপির কথা যেটা বলা হলো আমাদের সনদের জন্য, সেটাও সরকারের থেকে যেটি আমাদের এখন আমিন বাজারে, সরি আমাদের যেটা হচ্ছে গিয়ে সাভারে যেটা করা হয়েছে, সেখানেও কিন্তু গুরুত্ব সহকারে বিবেচনা করে কিভাবে আমরা এই সনদ প্রাপ্তিতে আমাদের ফ্যাক্টরিগুলো আরও বেশি সহযোগিতা পেতে পারে, সেখানে উভয় পক্ষেরই কিন্তু একটা মিশ্রণ।
না, প্রথমত সরকার আপনার কী করবে, পলিসি দেবে, রেগুলেটরি সাপোর্ট দিবে, আপনার অন্য যেখানে প্রবলেমগুলো আছে যেগুলো এগুলো করবে। এবং সরকার তো আপনার সাভার করেছে এবং এরপরে আরও বোধহয় চট্টগ্রামে আরও বিভিন্ন জায়গায় করছে। আমাদের নাটোর একটা বড় হাব, আমাদের নাটোরে কিন্তু আপনার ওই নর্থ বেঙ্গলের চামড়াটা নাটোরে আপনার এটা হয়।
হুম হুম
আমাদের ময়মনসিংহের শম্ভুগঞ্জ একটা বড় হাব, চট্টগ্রাম একটা বড় হাব, সেখানেও আপনার চিন্তা করা হচ্ছে যে রাজশাহী এলাকা, চট্টগ্রাম এলাকায় আপনার এরকম আরও ট্যানারি শিল্প গড়ে উঠবে। কিন্তু এই টোটাল বিজনেসটা কিন্তু আপনার প্রাইভেট সেক্টর করছে, তাই সেক্ষেত্রে কিন্তু তাদেরও একটু মানে আমি বলবো যে একটু মানে এগিয়ে আসা দরকার।
হুম হুম
প্রবলেমগুলো এটা তো যেটি হচ্ছে যে সব কিছুই সরকার করে দিবে না, আর সরকার শুধু সাপোর্ট দিবে, কিন্তু তাদেরকে এখানে আমি মনে করি যে একটা তাদেরকে নিজেদের এই বিষয়গুলো মানে আরেকটু পজিটিভভাবে এগিয়ে আসা দরকার বলে আমি মনে করি।
নীতি সহায়তা দিবে, কিন্তু তাদেরকে নিজেদেরকে সেখানে উদ্যোগ গ্রহণ। জি, ধন্যবাদ জানাচ্ছি জনাব এ. এইচ. এম. সফিকুজ্জামান। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে গত কয়েক বছর ধরে কোরবানির চামড়ার যে ন্যায্য মূল্য নিয়ে যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, সেক্ষেত্রে সকলকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং যারা গরু জবাই করবার পরে এই চামড়াটিকে যারা খালাস করেন বা ছিলান তাদেরকে, এবং একই সাথে যারা এটাকে প্রিজার্ভ করেন তারাও কিন্তু কিভাবে প্রিজার্ভ করতে হবে তার নিয়ম নীতি পদ্ধতি মেনে প্রিজার্ভ করলে আমরা আশা করতে চাই ভবিষ্যতে কিন্তু আমরা চামড়া থেকে যে আমরা ভ্যালু অ্যাডিশন করে আমরা চীন, ভারতে, চীন, ভিয়েতনামে আমরা অল্প দামে এই চামড়া রপ্তানি না করে আমরা ইউরোপ, আমেরিকা রপ্তানি করবার জন্য আমরা রাষ্ট্রের নীতি সহায়তা এবং যারা ব্যক্তি উদ্যোক্তা রয়েছেন তাদের কাছ থেকে এগিয়ে আসবার জন্য আহ্বান জানিয়ে আমরা আশা করব যে আগামী বছর অন্ততপক্ষে এবারও যতটুকু আমাদের ন্যায্যতা প্রাপ্তির ক্ষেত্রে আমাদের অতৃপ্তি ছিল সে অতৃপ্তি আর থাকবে না। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে জনাব এ. এইচ. এম. সফিকুজ্জামান আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই চামড়ার ন্যায্য মূল্য নিয়ে আপনার নির্মোহ বক্তব্যগুলো সবার সামনে উপস্থাপন করার জন্য। আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো যে কথা কেউ বলেনি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।